আমার কোন এক শুভাকাঙ্ক্ষী কমেন্টস করছেন, মেয়েরা কোন পজিশনে সে'ক্স করতে পছন্দ করে। ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক dr. Rikta Parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আসলে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় প্রত্যেকটা বিষয়ে কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং শুভাকাঙ্ক্ষী যারা কমেন্টস করে থাকেন তারা গুরুত্বপূর্ণ বিষয়ে কিন্তু কমেন্টস করে থাকে। তো এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি নিয়ে আসলে লজ্জার কোনো কারণ নেই, কারণ সেক্সুয়াল বিষয় আমি মেডিকেল সায়েন্স থেকে বলবো এবং সেটা শিখতে হবে, জানতে হবে, শিক্ষার কোনো বিকল্প নেই। যৌন জীবনে সুখী হতে হলে এটা খুবই গুরুত্বপূর্ণ। আসলে এই যে কোন পজিশনে সহবাস করলে পছন্দ করে এর নির্দিষ্ট কোনো সাজেশন নেই বা নির্দিষ্ট কোনো কারণ নেই। তো এটা সম্পূর্ণ নির্ভর করে তার স্বামী পার্টনারের সহবাসের সময়ের উপরে, কত সময় সহবাসের সময় দিতে পারে এবং লিঙ্গের আকৃতি বা সাইজের উপরে। তো মেয়েরা সাধারণত দীর্ঘ সময় সহবাস করতে পছন্দ করে এবং লিঙ্গটা যদি সঠিক মতো তার যোনিপথের ভিতরে যে ইউটেরাসের মুখ থাকে এবং সেটা যদি পৌঁছায়, সেখানে যে স্পর্শ লাগে এবং যদি তার জি স্পট জায়গায় এবং ক্লাইটোরিসে যদি লাগাতার ঘর্ষণ লাগে, এটা কিন্তু সব থেকে বেশি পছন্দ করে। তাই এখন সাধারণত দুইটা পজিশনে বেশি সহবাস হয়ে থাকে। একটা হলো প্রথম যে পজিশন, সেটা হলো মেয়েরা নিচেই বেডের উপরে শুবে, স্বামী উপর থেকে সেক্স করবে। তো যদি স্বামী উপর থেকে দীর্ঘ সময় সহবাসে লিপ্ত থাকতে পারে, কারণ মেয়েদের সেক্স একটু লুকায়িত থাকে, একটু সময় নিয়ে তাদেরকে ফোরপ্লে করতে হয়, সহবাসে লিপ্ত থাকতে হয়, তাহলে তাদের সেক্স উত্তেজনা আসে সাধারণত 10 থেকে 15 মিনিট। অনেক মেয়েদের দেখা যায় যে 30-35 মিনিটও সময় লেগে যায়। তা যদি সে স্বামী উপর থেকে সহবাস দীর্ঘ সময় করতে পারে এবং তার যে জরায়ুর যে মুখটা আছে তা সেখানে যদি স্পর্শ লাগে এবং স্বামী যদি তার যে স্পর্শ জায়গা, যেখানে মহিলাদের চরম সুখের জায়গা থাকে, এই জায়গাটা কিন্তু বেটে মেয়েদের জন্য 1.5 থেকে 2 ইঞ্চি উপরে আর লম্বা মেয়েদের জন্য 2 থেকে 2.5 ইঞ্চি ভিতরে। এটা থাকে যোনিপথের চারপাশের যে ওয়াল, তার উপরের ওয়ালে থাকে, নিচে রেকটাম বা মলদ্বার দুই পাশে রান, উপরে কি থাকে প্রসাবের যে জায়গা থাকে তার নিচে নিচে 1.5 থেকে 2, 2 থেকে 2.5 ইঞ্চি ভিতরে থাকে। তা সেই জায়গাটা থেকে যদি ক্লাইটোরিস, মেয়েদের যেখানে সর্বোচ্চ বেশি সুখ যৌন উত্তেজনা আসে ক্লাইটোরিস, যেটা প্রসাবের নালী মটরের দানার মতো, সেখানে যদি লাগাতার ঘর্ষণ দেওয়া যায় তাহলে সেখানে সে সুখ অনুভব করে। তা স্বামী যদি সেইখানে তাকে দীর্ঘ সময় সময় দিয়ে এবং এইগুলো দিয়ে তাকে সুখী করতে পারে, তাহলে এটাই তার কাছে সর্ব উৎকৃষ্ট পজিশন। এখন স্বামী যদি মোটা হয় এবং স্বামী যদি সহবাসের সময় দিতে না পারে, সাধারণত মোটা হলে তার পেনিসটা একটু ছোট ধরনেরই হয়ে যায়, তা তখন সেই ক্ষেত্রে কি হবে, স্বামী নিচে বেডে শুবে, বেডের উপর শুবে, স্ত্রী উপর থেকে যৌন কার্য সম্পাদন করবে। এতে কি হবে, স্ত্রীর শক্তি ক্ষয় হবে, খুব সহজেই সে এনার্জি লস হবে এবং স্বামীর যতটুকু পেনিসের সাইজ থাকুক না কেন সে নিজে ইচ্ছা মতো তার ভিতরে ওটা প্রবেশ করাতে পারবে ইচ্ছা মতো, এবং তার যে জরায়ুর যে মুখটা থাকে, সার্ভিস থাকে, তো সেখানে যে স্পর্শ করবে এবং ইচ্ছা মতো সে ক্লাইটোরিস এবং যে স্পর্শ জায়গা ঘর্ষণ করতে পারবে, তাহলে সে চরম সুখ পাবে এবং তার দ্রুত বীর্যপাত হয়ে যাবে। এটা তার জন্য সর্ব উৎকৃষ্ট পজিশন। তাহলে এখন কি বলা হচ্ছে যে সহবাসে স্ত্রী যে পজিশনে চরম সুখ অনুভব করবে সেটাই তার কাছে সর্বোৎকৃষ্ট পজিশন। এখানে নির্দিষ্টভাবে কোনো পজিশন বলা যাবে না। স্ত্রী যে পজিশন মনে করবে এবং সহবাসের সময় বিভিন্ন পজিশন চেঞ্জ করতে করতে যেটা তার কাছে ভালো লাগবে সেটাই সে বেছে নেবে এবং সেই পজিশনে সে সহবাস করতে থাকবে, এটাই তার কাছে সর্বোৎকৃষ্ট পজিশন। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।